কিছু একটা শুনে হাসিতে ফেটে পড়লেন হাবিবুল বাসার সুমন পাশেই দাঁড়িয়ে আছেন খালেদ মাসুদ পাইলট অনেকেই এখনও পাইলটকে বাংলাদেশের অন্যতম সেরা উইকেট রক্ষক বিবেচনা করেন বাংলাদেশের অনেক বড় বড় জয়ের সাক্ষী তারা যারা দাঁড়িয়ে আছেন সকলেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এক সময়ের ক্রিকেটার বর্তমানে সাবেক কেউ কেউ কাজ করছেন ক্রিকেট বোর্ডের হয়ে খালেদ মাসুদ পাইলট এখন পর্যন্ত সরাসরি বোর্ডে কাজ করছেন না তবে মাঝে মাঝে আসেন কোনো না কোনো কাজে ক্রিকেট বোর্ডে এমন সময় আজকেও এসেছিলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন কিছু সময় এশিয়া কাপ থেকে শুরু করে বিপিএলের নানা প্রেক্ষাপট সব কিছু নিয়েই আলোচনা হয়েছে খালেদ পাইলট সব উত্তর দিয়েছেন দারুণ শোনা যাক সেসব কথা না চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো অবশ্যই থাকে এবং প্রস্তুতি খুব ইম্পর্টেন্ট সিলেটের ম্যাচ আছে আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তে আপনার ডেভেলপ করার জায়গা আমরা বাংলাদেশ টিম আমি বলবো যে বিগত বেশ কয়েক মাস মানে এক বছর দেড় বছর আমি মনে যে খুব একটা ভালো পারফর্ম করি না সেই ক্ষেত্রে নেদারল্যান্ডস আসছে ছোট করে দেখবার কিছু না নেদারল্যান্ডস কিন্তু ভালো খেলে বাট আমি মনে করি যে স্পোর্টস উইকেট হওয়া ভালো বিকজ বাংলাদেশের এই ওয়েদারে হয়তো তেমন স্পোর্টস উইকেট নাও হতে পারে বাট ম্যাক্সিমাম যতটুকু ভালো করা যায় ট্রু ব্যাটিং উইকেট হয়তো বিশ ওভারে একশো নব্বই রানের খেলা বাংলাদেশের প্লেয়াররা যেন ফ্লু শর্টস খেলতে পারে ভালো বোলিং করতে পারে ম্যাচ জিতেটা খুব ইম্পর্টেন্ট নেদারল্যান্ডস খেলুক আর যেই খেলুক আমার কাছে মনে হয় ম্যাচ জিতাটা খুব ইম্পর্টেন্ট যে ম্যাচ যখন জিতবেন টিমের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হবে বোলার ব্যাটসম্যান একটা সুন্দর কনফিডেন্সটা চলে আসে সাথে আমি বলবো যে ভবিষ্যতে অনেক খেলা আছে বাংলাদেশ বাংলাদেশিমের আমার মনে হয় যে যদি সিরিজ জিতে যায় ইম্প্রোভাইজ তখন করবেন একটা দুধ প্লেয়ার হয়তো তাহলে যে ইম্প্রোভাইজ করে আপনি তখন আবার চেঞ্জ করে দেখলেন বাট অ্যাট দ্য এন্ড আপনাকে দিন শেষে ম্যাচ জিততে হবে মানে জিততে হবে এবং সাথে আমরা স্পোর্ট উইকেটকে ভালো খেলতে পারি কিনা অ্যাটিটিউড কেমন থাকছে যে না প্রত্যেক ওভারে উইকেট যেমন আছে তেমনভাবে রান করতে পারছে কিনা তার ম্যাক্সিমাম ইউটুলাইজ করতে পারছে কিনা ধরেন বাংলাদেশ টিমের জন্য সিলেকশন জায়গাটা আমার কাছে খুবই কঠিন জটিল মনে হয় না যতটা জটিল ধরেন অন্যান্য দল যেমন ইন্ডিয়া বলেন বা অস্ট্রেলিয়া ইংল্যান্ড বলেন অনেক জটিলতা থাকে বিকজ হচ্ছে একটা প্লেয়ারের পিছিয়ে মিনিমাম তিনটা প্লেয়ার থাকে ব্যাক যে খুবই সমান সমান প্লেয়ার থাকে তো বাংলাদেশ টিমে খুব বেশি কিন্তু আপনি এক্সপেরিমেন্ট করা জায়গা নাই হয়তো লিমিটেড প্লেয়ার হয়তো সতেরো জন প্লেয়ার থেকে আপনি চোদ্দো জন বা পনেরো জন করবেন তো এখন চারটা পেস বলার নেবেন না পাঁচটা পেস বলার নেবেন তো কিছু কিছু জায়গায় খুব ইজি করা যায় বাট বাংলাদেশ টিমের জন্য সিলেকশন অনেক সহজ আমার কাছে মনে হয় যদি আপনি কম্পেয়ার করেন বিকজ এখানে প্লেয়ারের ব্যাকআপ প্লেয়ার খুবই কম আছে তো আই হোপ যে যারাই এশিয়া কাপ খেলবে আমি চাই যে আমরা চাই যে বাংলাদেশ টিম ভালো খেলুক এবং এখানে যে আপনি জানেন যে ইন্ডিয়া টিম ভালো টিম পাকিস্তান টিমও ভালো এবং আমি মনে করি যে বাংলাদেশ টিমও ভালো শুধুমাত্র বাংলাদেশ টিমের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা ভালো আছে ধরেন একটা ম্যাচে আমরা খুব ভালো খেলি হয়তো তিনটা ম্যাচে ভালো খেলি না কিন্তু এই জায়গাটা আমাদের ইম্প্রুভমেন্টের দরকার খুবই যে আমাদের ধারাবাহিক পারফরমেন্সটা আমার মনে হয় যে বিপিএল যে স্ট্যান্ডার্ডের নিয়ে যাওয়া হয়েছে আমাদের আমার মনে হয় যে খুবই ব্যাকফুটে আমার কাছে মনে হয় যে ওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো এবং ব্যাড নিউজ খুব বেশি বিপিএল থেকে পজিটিভ ছিল খুব কম বিপিএল কিন্তু খুব সুন্দর একটা টুর্নামেন্ট বাংলাদেশের একটা টুর্নামেন্ট এটা একটা সময় ধরেন সাত আট বছর আগে কিন্তু একটা বিশাল বড় ব্র্যান্ডিং ছিল এমন আছে যে বড় বড় কোম্পানিরা বিপিএল টিম নেওয়ার জন্য উঠে পড়ে লাগতো অনেক সময় দেখালো যে বড় বড় স্পন্সার টিভি রাইটস কেনা বেচার জন্য অনেক বড় বড় ইয়ে ছিল এটা অনেকটা হারাই এসছে এবং অলমোস্ট গত বছরের যে টুর্নামেন্ট হয়েছে সেই টুর্নামেন্টে যদি দেখেন যে বেশ কিছু টিম আমি নামগুলো বলবো না বেশ কিছু টিম কিন্তু আমাদের বিপিএলের মান সম্মান অনেকটা খুঁয়ে দিয়েছে তো এটা আমার কাছে মনে হয় বিপিএল টিমের মালিক যারা তাদের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যারা অর্গানাইজার বিশেষ করে বিসিবি খুব শক্ত হতে হ্যান্ডেল করা উচিত আমার কাছে মনে হয় যদি আপনি বিপিএলকে ওই মানে নিয়ে যান বিকজ বিপিএল সুন্দর একটা ফিউচার এখান থেকে মার্কেটিংয়ের অনেক জায়গা আছে প্লেয়ার তৈরি করার জায়গা আছে বিপিএল থেকে খেলা প্রচারের অনেক সুন্দর জায়গা আছে বিপিএলটাকে নিয়ে আপনি বিভিন্ন বিভাগে পর্যায়ে নিয়ে যাওয়া এখন যেমন তিনটা মাঠে খেলা হয় তো এটাকে কি করে পাঁচটা মাঠে খেলা করানো যায় বা ছয়টা মাঠে করানো যায় মানে হোম অ্যান্ড ওয়ে যেটা ইন্ডিয়াতে হয় তো সেই জায়গাগুলো করতে হলে আপনাকে কিন্তু জিরো থেকে স্টার্ট করতে হবে বিকজ আপনি অনেক স্পন্সার অলরেডি আপনি হারিয়ে ফেলেছেন অনেক ভালো ভালো ওনারকে আপনি হারিয়ে ফেলেছেন বিকজ তারা নেগেটিভের ব্র্যান্ডিংয়ের কারণে তারা অনেকে আসতে চায় না তো আমি আই হোপ যে বোর্ড চেষ্টা করবে কি করে যেন ভালো ভালো স্পন্সার ভালো ভালো মালিকানা পিছনে হিস্ট্রিগুলো খুঁজে বের করা যে কোন কম কোন কোন কোম্পানি তাদের ব্যাকগ্রাউন্ড খুবই ভালো স্ট্রং ব্যাকগ্রাউন্ড তার ব্র্যান্ড ইমেজ নিয়ে কাজ করে তো সেই সব জায়গাগুলোকে সবাইকে মিলে যদি মালিকগুলোকে আনা যায় স্পন্সরগুলোকে আনা যায় একদম দলগতভাবে যদি একটা ইভেন্ট করা যায় আমি মনে করি বিপিএল অনেক উপরে যেতে পারে এবং এক দুই বছরের মধ্যে দেখবেন বিপিএলকে সুন্দর জায়গা নিয়ে যাওয়া যায় হ্যাঁ বিপিএলকে ডেভেলপ করতে হলে আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলেছেন যে ম্যাচ পাতানো খেলা আমি মনে করি যে যে কোনো একটা ইভেন্ট ভালো করতে হলে প্রত্যেকটা উইংসের অনেক কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট যেমন টিমের মালিকানা খুব ইম্পর্টেন্ট স্পন্সার্স পার্ট আম্পায়ারিংয়ের পার্ট ভালো উইকেটের পার্ট ম্যাচ যেন পাতানো না হয় সেটার একটা ইনভায়রমেন্ট প্রক্রিয়া তৈরি করা যে কোন কোন টিমে টিমের মালিকগুলোকে নিয়ে আসছি বিকজ মালিকানাই আপনাকে বলে দিতে পারবে যে এই টিমগুলা মালিক ভালো তারা এই সবের মধ্যে জড়াবে না সাধারণত আপনি ড্রেসিং রুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যদি মনিটরিং করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গা থেকে যদি আপনি সব জায়গা থেকে যদি আপনি স্যাক্রিফাইস করে যে আমি বেস্ট জিনিসটাকে আমি নিয়ে আসবো তাহলে আমার মনে হয় কোনো প্রবলেম হবে না তখন হয়তো হতে পারে সব জায়গায় তো খারাপ মানুষ থাকেই ভালো মানুষ খারাপ মানুষ থাকে বাট আমার মনে হয় যে কোয়ালিটি ডেভেলপ করবে এবং কোয়ালিটি ডেভেলপ করতে হলে আপনাকে সবাইকে ভালো ভালো জিনিসগুলোকে নিয়েছে আপনাকে কিন্তু অ্যাজ এ টিম ইউনিট হিসেবে কাজ করতে হবে বিপুলকে নিয়ে তো সবাই আশাবাদী এ নাগরিক হিসেবে বলতে পারি যে প্রত্যেক বছরই কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে সবসময় আশা করি বিপিএলের সুন্দর খেলা দেখব স্মার্ট ক্রিকেট দেখব বাট গত বছর আমাদেরকে কিন্তু হতাশ করেছে ক্রিকেটটা বিপিএল আই হোপ যে ওইটা থেকে ভুল থেকে আমরা অনেক কিছু শিখবো বোর্ড হয়তো চেষ্টা করছেন বিপিএলটাকে নতুনভাবে নতুন আঙিকে বাইরে ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে পরিচালনা করার জন্য যে সুন্দর করে যদি হয় আমরা সেটাতেই খুশি জনগণ সাধারণ মানুষ প্লেয়ার ফ্যান সবাই কিন্তু খুশি হবে যখন স্মার্ট ক্রিকেট হবে স্মার্ট ক্রিকেট যখন খেলা হবে তখন আলটিমেটলি সবাই লাভবান খেলোয়াড় লাভবান দর্শক লাভবান সবাই ভালো কিছু দেখবে স্টেজে ভালো পারফরমেন্স দেখাটা সবাই পছন্দ করে